আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনার প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। এমসিকিউ সলভিং সিরিজের আজকের এই ক্লাসটাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। এই সংযোজন যে বাংলা ওয়ার্ডটা রয়েছে, ইংরেজিতে তো এটাকে আমরা এডিশন বলতে পারি, বাংলাতে সংযোজন বলতে পারি, বাংলাতে আরেকটা সিমিলার ওয়ার্ডের সাহায্যে এটাকে চিনতে পারি, সেটাকে আমরা বলতে পারি জুতো বিক্রিয়া। অর্থাৎ সংযোজন মানে কি, একটার সাথে আরেকটা যুক্ত করা। একইভাবে জুতো মানেও হচ্ছে একটার সাথে আরেকটা যুক্ত করা, মানে দুইটা একই ওয়ার্ড। এখন পরীক্ষার মধ্যে আপনার প্রশ্ন কিন্তু আসতে পারে যে সংযোজন বিক্রিয়া, আসতে পারে অপশনের মধ্যে জুতো বিক্রিয়া, দুইটা আসলে আলাদা ওয়ার্ড না। যেমন এখানে দেখেন জুতো বিক্রিয়া দিয়ে দিয়েছে দুই জায়গায়, আবার এখানের মধ্যে দেখেন সংযোজন বিক্রিয়া ওয়ার্ডটা দিছে, তাহলে এক এক জায়গায় এক একভাবে আসতে পারে এটা। প্রথমে জিনিসটা হচ্ছে যে সংযোজন বিক্রিয়া আসলে কয় ধরনের হতে পারে। আমরা যে কোনো ধরনের সংযোজন হোক, প্রতিস্থাপন হোক, আমরা এই বিক্রিয়াগুলো স্বাভাবিকভাবে দুই রকমের পড়ে থাকি। একটা হয় ইলেকট্রোফিলিক, অর্থাৎ ইলেকট্রোফাইল দ্বারা হয়, আর একটা হচ্ছে নিউক্লিওফিলিক অথবা নিউক্লিওফাইলের সাহায্যে ঘটে। তার মানে প্রথমটাকে আমরা কে বলতে পারি ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া, ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া। আরেকটাকে আমরা কি বলতে পারি? আরেকটাকে আমরা বলতে পারি নিউক্লিওফিলিক, নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া। এখন কথা হচ্ছে ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া মানে কি? ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া কাদের সাহায্যে হয়? ইলেকট্রোফাইলের সাহায্যে হয়। অর্থাৎ ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া দেয় দুই ধরনের বিক্রিয়ক। প্রথমটা আমরা মনে রাখবো হচ্ছে অ্যালকিন। যে কোনো অ্যালকিন যদি দেখতে পারি তাহলে আমরা মনে রাখবো সেটা ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া দিচ্ছে। আরেকটা আমরা মনে রাখবো সেটা হবে হচ্ছে অ্যালকাইন, সেটা হচ্ছে অ্যালকাইন। এবং এই জায়গার মধ্যে জিনিসগুলো কিভাবে মনে রাখবো সেটা একটু দেখাই দিচ্ছি। যেমন আমরা যদি এই জায়গার মধ্যে বলি যে কোনো একটা অ্যালকিন, ধরেন কার্বন কার্বন দ্বিবন্ধন রয়েছে, তার সাথে যদি কোনো একটা ইলেকট্রোফাইল ইলেকট্রোফাইল বিক্রিয়া করে, সো যে কোনো একটা ইলেকট্রোফিলিক যেহেতু বিক্রিয়াটা, তাহলে এখানের মধ্যে একটা ইলেকট্রোফাইল থাকতে হবে। অর্থাৎ ইলেকট্রোফাইল কারা? ইলেকট্রনের প্রতি ভালোবাসা যাদের রয়েছে তাদেরকে বলা হয় ইলেকট্রোফাইল। সো ইলেকট্রনের প্রতি কাদের ভালোবাসা থাকে? যারা আসলে পজিটিভ চার্জ যুক্ত। অর্থাৎ আমরা এখানের মধ্যে বলতে পারি যে কোনো ব্রোমিন প্লাস অথবা হচ্ছে ক্লোরিন প্লাস অথবা হচ্ছে গিয়ে সিএইচ থ্রি প্লাস, অর্থাৎ যে কোনো পজিটিভ চার্জ। সো আমরা সবসময় মনে রাখবো ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া কারা দেয়? অ্যালকিন। যেমন আমরা এখানের মধ্যে বলতে পারি যখন এই বন্ধনটা, এটা যেহেতু একটা সংযোজন বিক্রিয়া, তাহলে এখান থেকে যেই বিক্রিয়কগুলো ছিল তারাই থাকবে, কেউ চলে যাবে না বিক্রিয়া থেকে। এই বিক্রিয়াগুলোতে শুধুমাত্র দ্বিবন্ধনগুলো ভেঙে যায় অথবা ত্রিবন্ধনগুলো ভেঙে যায়। অর্থাৎ সংযোজন বিক্রিয়াগুলোতে কি হয়? দ্বিবন্ধনের ভাঙ্গন ঘটে অথবা হচ্ছে ত্রিবন্ধনের ভাঙ্গন ঘটে। সো ত্রিবন্ধনের ভাঙ্গনের সাহায্যে নতুন কেউ আসলে সংযুক্ত হয়। তার মানে একটা জিনিস ভালো করে মনে রাখবেন, সংযোজন বিক্রিয়ায় কেউ চলে যায় না, সবাই থাকে, দ্বিবন্ধনটা ভাঙে অথবা ত্রিবন্ধনটা ভাঙে কার্বনের। তাই তো এখানের মধ্যে অ্যালকিন অথবা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, কার্বন কার্বন ত্রিবন্ধন রয়েছে, কার্বন কার্বন দ্বিবন্ধন রয়েছে। তার মানে সংযোজন বিক্রিয়া যারা দেয় তাদের হয় দ্বিবন্ধন থাকতে হবে অথবা ত্রিবন্ধন থাকতে হবে। যদিও বা বেনজিন এইগুলো মানে রিলেটেড না, কারণ বেনজিন হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যেও পড়ে না, সেটা একটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন, সুতরাং অ্যারোমেটিক এখানে আসবে না, সকল অ্যালিফেটিকের ক্ষেত্রে আমরা হিসেব করতেছি। তো এখানের মধ্যে দেখেন, এখানে যখন এই বন্ধনটা ভেঙে যাবে, এই বন্ধনের শেয়ারকৃত ইলেকট্রনটা যদি এই কার্বন নিজের দিকে টেনে নেয়, তখন এই কার্বনটা হয়ে যাবে নেগেটিভ, তখন এসে এই ব্রোমিনটা এর সাথে কানেক্টেড হইতে পারে, অথবা ক্লোরিনটা এসে কানেক্টেড হইতে পারে, অথবা মিথাইল মূলকটা কানেক্ট হইতে পারে। তার মানে ব্যাপারটা হচ্ছে, যখন একটা নেগেটিভ চার্জের প্রতি ইলেকট্রোফাইল ভালোবাসা প্রকাশ করে তার সাথে কানেক্টেড হয়ে যাবে, তখনই সেটাকে বলবো ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া। কেমন বুঝতে পারছি তো আশা করি। এখন কথা হচ্ছে এইটা তো গেল অ্যালকিন, সেমভাবে অ্যালকাইনের ক্ষেত্রেও হইতে পারে। অ্যালকাইনের ক্ষেত্রেও কার্বন কার্বন ত্রিবন্ধনের এই ত্রিবন্ধনটা ভেঙে যেতে পারে, এই যে তিন নাম্বার বন্ধনটা ভেঙে গেল, এখানে এসে ক্লোরিন প্লাস কানেক্ট হইতে পারে, এখানের মধ্যে ব্রোমিন প্লাস কানেক্ট হইতে পারে, এখানের মধ্যে সিএইচ থ্রি প্লাস কানেক্ট হইতে পারে, যে কোনো পজিটিভ চার্জ আসলে কানেক্টেড হইতে পারে। সো এরকম যদি পজিটিভ চার্জ আসলে কানেক্টেড হয়ে যায়, তাহলে আমরা কি বলতে পারি, সেটা কি ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া, যেহেতু এগুলো ইলেকট্রোফাইল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ইলেকট্রোফাইল বা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার ক্রিয়া কৌশলটা। সো আমরা কিভাবে মনে রাখবো? আমরা মনে রাখবো শুধুমাত্র অ্যালকাইন এবং অ্যালকিন সংযোজন বিক্রিয়া দেয় কিভাবে, কারণ তাদের দ্বিবন্ধন রয়েছে এবং তাদের ত্রিবন্ধন রয়েছে। যাদের দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন রয়েছে সেটা হচ্ছে অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে তারা সবসময় সংযোজন বিক্রিয়া দিবে। অ্যালকিন অ্যালকাইন দিবে ইলেকট্রোফিলিক সংযোজন, এবং নিউক্লিওফিলিক কারা দেয় বলেন তো? নিউক্লিওফিলিক মানে হচ্ছে যাদের আসলে নিউক্লিওফাইল দ্বারা সংযোজন ঘটে। যেমন আমরা নিউক্লিওফাইলের ক্ষেত্রে দুইটা জিনিস মনে রাখবো, একটা হচ্ছে অ্যালডিহাইড মনে রাখবো আর একটা হচ্ছে কিটোন মূলকটা মনে রাখবো। এখন দেখো এই জায়গাটার মধ্যে সেটা হচ্ছে যদি আমি অ্যালডিহাইডের কথা বলি, এটাকে যদি আমরা একটা ভেঙে ফেলি, দেখো এই বন্ধনটাকে ভাঙলে জিনিসটা এরকম দেখতে হয়, এবং এটার সাথে দেখেন নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া কারা দিবে? যাদের আসলে সংযোজন বিক্রিয়াটা ঘটবে নিউক্লিওফাইলের সাহায্যে। তার মানে এইটার সাথে কে যুক্ত হবে? এটার সাথে যুক্ত হবে নিউক্লিওফাইল। এটার সাথে কে কানেক্টেড হবে? নিউক্লিওফাইল। তাহলে নিউক্লিওফাইল কারা? নিউক্লিয়াসের প্রতি যাদের ভালোবাসা রয়েছে। নিউক্লিয়াসের প্রতি কাদের ভালোবাসা রয়েছে? যারা নেগেটিভ চার্জ যুক্ত, ক্লোরিন মাইনাস, ব্রোমিন মাইনাস, এরকম নেগেটিভ চার্জ যুক্ত যারা রয়েছে। যেমন এখানের মধ্যে হইতে পারে হাইড্রোক্সাইড মাইনাস, এখানের মধ্যে হইতে পারে যে কোনো মাইনাস, যাদের নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা রয়েছে। এখানে হয়টা কি, কার্বনের তুলনায় কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান মনে রাখবো টু পয়েন্ট ফাইভ এবং অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান থ্রি পয়েন্ট ফাইভ, যার কারণে এই শেয়ারকৃত ইলেকট্রন যেহেতু অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মানটা বেশি কার্বনের তুলনায়, তাই অক্সিজেন শেয়ারকৃত ইলেকট্রনটা নিজের দিকে টেনে নিবে, যার কারণে হবে অক্সিজেনটা নেগেটিভ এবং কার্বনটা পজিটিভ। যেহেতু কার্বনটা পজিটিভ, তার মানে তার প্রতি একটা পজিটিভ নেগেটিভ চার্জের ভালোবাসা আসবে, অর্থাৎ এই যে নিউক্লিওফাইল আসলে তার সাথে কানেক্টেড হবে। তাহলে যে কানেক্টেড হবে, এই যে দেখো নেগেটিভ কানেক্টেড হইতে পারে, নেগেটিভ কানেক্টেড হইতে পারে, নেগেটিভ কানেক্টেড হইতে পারে, তাই এটা কি হয়ে যাবে? নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দিবে। এছাড়া আমরা মনে রাখবো কি হইতে পারে, কিটোনও হইতে পারে, কিটোন মূলকটাও এরকম। সো সেম এখানে এই যে শেয়ারকৃত ইলেকট্রন অক্সিজেন নিজের দিকে টেনে নেবে, তাই সেটা নেগেটিভ, ও কার্বনটা হবে পজিটিভ, এই দিকে আসলে নেগেটিভগুলোর ভালোবাসা প্রকাশ পাবে। এমসিকিউ কীরকম আসতে পারে? এমসিকিউ খুবই সহজ এমসিকিউ আসবে, যেমন ব্রোমিনের সাথে ইথিনের বিক্রিয়া, তাহলে ইথিনটা কি কার্বন কার্বন দ্বিবন্ধন না, এটা একটা অ্যালকিন না, তাহলে অ্যালকিনে কি ধরনের বিক্রিয়া হয়? ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া হয়। তাহলে এটা কি হবে? ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া। কোনটা জুতো বিক্রিয়া দেয়? তাহলে আমি কি বলছি, জুতো মানে হচ্ছে সংযোজন বিক্রিয়া। যখন স্পেসিফিক করবে না, তার মানে আমাকে শুধু জিজ্ঞেস করছে জুতো, সেটা এইটা হোক আর এটা হোক, যে কোনো একটা পার্টে কমন আসলে হয়েছে। তাহলে এখানের মধ্যে এটা তো হবে না, এনএইচ টু হবে না, সিও সিও এই জায়গার মধ্যে রয়েছে যদিও বা সিও এখানের মধ্যে অপশনটা আসলে সিও হবে না, আমি ভুলক্রমে সিও দিয়ে দিয়েছি, সো এখানের মধ্যে সিও থাকবে না। সুতরাং মধ্যে এখানের মধ্যে দেখেন সিও থাকলে এটা উত্তর হয়ে যাইতো আসলে, বাট কথা হচ্ছে এখানের মধ্যে সিও ছিল না। সো এখানের মধ্যে দেখেন কার্বন কার্বন দ্বিবন্ধন, সো কার্বন কার্বন দ্বিবন্ধনের ক্ষেত্রে আমরা কি জানি, এটা একটা অ্যালকিন। সো অ্যালকিনকে আমরা কি এই যে দেখো এইটা দ্বারা প্রকাশ করা, অর্থাৎ এইটাও হবে, কিটোনও হবে, অ্যালকিনও হবে। এখন দেখেন দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন যুক্ত যৌগে হয়, জাহাঙ্গীরনগর উনিশ বিশে আসছে, আবার সেম প্রশ্ন বিশ একুশে আসছে, দেখেন এক প্রশ্নে ঘুরাই ফিরাই দিতেছে। তাহলে আমরা কি জানি দ্বিবন্ধন আর ত্রিবন্ধনে কি হয়? ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া। তার মানে এটা কি সংযোজন বিক্রিয়া, যখন ইলেকট্রোফিলিক বলবে না, নিউক্লিওফিলিক বলবে না, ডাইরেক্ট সংযোজন বিক্রিয়া দিয়ে দিব। তার পরবর্তীতে দেখেন এটা একটা অ্যালকিন যেটা সাস্টে আসছিল, তাহলে অ্যালকিন কোন বিক্রিয়া দেয় বলো তো বাবা? ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া দেয়। তাহলে এটা কি বিক্রিয়া দিবে? ইলেকট্রোফিলিক জুতো বিক্রিয়া, অর্থাৎ জুতো মানে কি সংযোজন। তারপরে সাইক্লোবিউটাডাইন, সাইক্লোবিউটাডাইন কিন্তু হচ্ছে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অর্থাৎ এই হাইড্রোকার্বন সবসময় মনে রাখবেন, দেখেন এত ঝামেলার দরকার নেই, কোনো যৌগের নামের প্রথমে যদি সাইক্লো আসে এটা লিখে রাখবেন, কি আসে? Cyclo. So cyclopropane, cyclobutane, cyclopentane, অথবা পেন্টেন না আসলে সাইক্লো প্লাস যদি এরকম আসে ইন নামযুক্ত, কি নামযুক্ত? সাইক্লোর সাথে ইন নামযুক্ত, তার মানে এটা মনে রাখবেন, অথবা আইনযুক্ত। সো এটা মনে রাখবেন যে সাইক্লো ইন বা আইন হইলে সেটা অ্যালকিন এবং অ্যালকাইন ওই জাতের আসলে। কারণ হচ্ছে অ্যালকিন এবং অ্যালকাইনের ক্ষেত্রে আমরা সবসময় পড়ছি মুক্ত শিকল, বাট এটা বদ্ধ শিকল। সুতরাং মনে রাখবেন সাইক্লোবিউটা ডাইইন এটা কোন প্রক্রিয়া দিবে, সবসময় মনে রাখবেন এইরকম টাইপের সাইক্লো ইন বা আইন যদি হয়, যদিও বা ডাই ইন দিছে, এই যে ইন ইন বা আইন, তাহলে সেই ক্ষেত্রে সেটা সংযোজন হবে। যদিও বা আইন নামটা তেমন একটা আসে না, কারণ ত্রিবন্ধন হয় না ওরকম একটা। সুতরাং ইনটা যদি শুধুমাত্র আইন মনে রাখার দরকার নেই, ইনটা আপাতত মনে রাখেন। তাহলে সেটা কোন ধরনের বিক্রিয়া দিবে? সংযোজন বিক্রিয়া দিবে। দ্বিবন্ধনযুক্ত হাইড্রোকার্বন কোন ধরনের বিক্রিয়া দেয়? এই যে দ্বিবন্ধন অ্যালকিন, তাহলে এটা কি দেয় বলতো? ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া। এটা রাজশাহী ইউনিভার্সিটিতে আঠারো উনিশে আসছে। আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। যারা অর্গানিক কেমিস্ট্রির বাকি ক্লাসগুলো এখনও কমপ্লিট করেননি, অবশ্যই অর্গানিক কেমিস্ট্রির প্লেলিস্টে গিয়ে কমপ্লিট করে ফেলবেন। যদি এই ক্লাসগুলো কমপ্লিট করে ফেলেন ইনশাল্লাহ আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।